জহরলাল নেহেরুর জন্মবার্ষিকীতে শিশু দিবস পালন করা হলো পূর্ব বর্ধমানের দামোদরপাড়া অনাথ ও বৃদ্ধাশ্রমে। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জন্মদিন এটা সারা দেশে পালিত হয়। আমাদের এই দামোদর পাড়ায় অনাথ এবং বৃদ্ধাশ্রমে তোমরা যারা আছো, তারা জওহরলাল নেহেরুর প্রতি আমরা আমাদের শ্রদ্ধা জানালাম। ঠিক আছে? সবাই হাত জোড় করে প্রণাম করো, সবাই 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 প্রণাম করো। ঠিক আছে, দাঁড়াও। কই তো? ওরা বলে ওই জন্য এসেছিল, খুব ব্যস্ততার মধ্যে আছে। নাও, দাও দাও দাও, বাস বাস, আস্তে করে দাও, বাস, প্রণাম করো, নম নম করো, নম করো, বাস, নম। তোদের দেওয়া হয়েছে সবাই? ছেলেদের দেওয়া হয়েছে? একজন বলতে থাক, প্রমিলা, ইয়ে সুরলিনা, বল, চাচা নেহরু লহ প্রণাম।
নেহেরু লহ প্রণাম। চাচা নেহেরু লহ প্রণাম। চাচা নেহেরু লহ।
দাঁড়িয়ে পড়ো, যে যেখানে আছে দাঁড়িয়ে পড়ো। এসো। নিচে নিচে জায়গা দাঁড়িয়ে, নিচে জায়গায় দাঁড়িয়ে। চলো, এসো, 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 এসো। দাও, একদম নিজের নিজের জায়গায় দাঁড়াবো। বলো, চাচা নেহেরু লহ প্রণাম। বলো, একজন বলো, চাচা নেহেরু লহ প্রণাম। চাচা নেহেরু লহ প্রণাম। বা তুই দে। তুই চল, তুই চল, দাও, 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 দাও। দাও, দাও, বাস, বাস, আস্তে করে।
ব্যাস, প্রণাম করো, নম নম করো, নম করো, নম। তোদের দেওয়া হয়েছে সবার? ছেলেদের দেওয়া হয়েছে? একজন বলতে থাক, প্রমিলা ইয়ে সুরলিনা বল, চাচা নেহরু লহ প্রণাম।
নেহেরু।